আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো ভালো আছেন। আমি আসলে অনেক দিন যাবত ভিডিও করতে পারি নাই, তো আজকে ভাবলাম যে আমার অনেক আপডেট জমে গেছে, বিশেষ করে যে আমার এভিয়ারিতে আমি পাখি ছেড়ে দিছি, কিন্তু আমি যে কথা দিয়েছিলাম আসলে কথাটা রাখতে পারি না, এর জন্য আমি সবার কাছে দুঃখিত। আমি বলেছিলাম পাখি ছাড়ার সময় আমি ভিডিও পরে ছাড়বো, কিন্তু পাখি ছেড়ে দিয়েছি, ভিডিও আসলে করতে পারি নাই, অসুস্থ ছিলাম এই কারণে ভিডিও করতে পারি নাই। যাই হোক, আজকে আবার নতুন পাখি আছে আমাদের। এই যে এখানে কিং কোয়েল আছে, আপনারা আসলে দূর থেকে দেখতে পারতেছেন কিনা জানেন, একটু আমি ক্লোজ হই। এই যে এখানে কিং কোয়েল আছে, কিং কোয়েলটা আমি ছাড়বো। এর আগেও কিন্তু কিং কোয়েল আমি এখানে ছাড়ছিলাম শুধু পরীক্ষা করার জন্য, পর্যবেক্ষণ করার জন্য যে কিং কোয়েল ছাড়লে কি হয়, ওরা আসলে কেমনভাবে জায়গাটা উপভোগ করে। তো আমার কাছে আরও অনেক ধরনের পাখি আছে, যেমন ঘুঘু পাখি আছে অনেকগুলা। ঘুঘু পাখি এখানে আমি দুই জোড়া ছাড়ছি, এক জোড়া মাশাআল্লাহ ডিমও পেরে দিছে, আর ভিতরে অনেকগুলো ঘুঘু পাখি আছে। তো আপনারা জানেন আমি কিন্তু এক জোড়া ঘুঘু পাখি থেকে শুরু করছিলাম, এখন আমার কাছে টোটাল 8 জোড়া 9 জোড়ার মতো ঘুঘু পাখি আছে। তো আমি বেশি ঘুঘু পাখি ছাড়বো না, এটার ভিতরে শুধু দুই জোড়াই রাখবো সব সময়। আর এখানের মধ্যে আরেক জোড়া আছে, আমি আপনাদেরকে একটু ক্লোজ থেকে দেখাই। অনেক কিউট একটা পাখি, এটাকে জাবা পিন্স বলে। আমি আসলে জানি না এটার জোড়াটা ঠিক আছে কিনা। তো পাখিটা দেখতে খুবই সুন্দর, জাবা পিন্স এটা, হ্যাঁ খুবই সুন্দর। তো ওরা আসলে মানে মালয়েশিয়ান পাখি, ওরা মালয়েশিয়ান চড়ুই পাখি, এইগুলা কিন্তু এক জাতের চড়ুই পাখি। হ্যাঁ, তো এই পাখিগুলো আমি এটার ভিতরে ছাড়বো। আলহামদুলিল্লাহ অনেক পাখি আমাদের কাছে হয়ে গেছে, অনেক পাখি হয়ে গেছে। এখন যদি এটা ছাড়ি তাহলে কিন্তু মানে এখানে কিন্তু অনেক জায়গা আছে, মোট কথা হচ্ছে এখানে অনেক জায়গা আছে, আমি এটার ভিতরে আরও অনেক পাখি ছাড়তে পারবো। সব ধরনের পাখি এক জোড়া এক জোড়া করে রাখার চেষ্টা করব। তো এইদিকে আমাদের সোনিয়া এখানে আছে। কালকে ও চলে গেছিল রাগ করে, আবার আজকে চলে আসছে। কালকে জানে সারা রাত কোথায় ছিল আল্লাহ মাবুদ জানে। তো কি তুমি কি কিছু বলতে চাও, নাকি তুমিও আমার সাথে অভিমান করে চলে যাও? হ্যাঁ কি, হ্যাঁ কই যাবে আবার চলে যাবা? কই গিয়ে থাকবা তো রাতে, কই চলে যাও, এত রাগ কেন? আচ্ছা যাই হোক, এখন আমি এটার ভিতরে ঢুকবো, এটার ভিতরে ঢুকে পাখিগুলা ছাড়বো। প্রথমে আমি প্রিন্সগুলা ছাড়বো, তারপরে কিং কোয়েলগুলা ছাড়বো। তো চলেন এটার ভিতরে ঢুকি। আমি আসলে এই পাখিগুলা ছাড়ার আগে আরেকটু আপডেট দেখে আপনাদেরকে ভিতরে কি কি হইছে। আসলে অনেকদিন পরে ভিডিও করতেছি, ভিডিওর কোনো ফ্লু পাইতেছি না, কিভাবে শুরু করব আপনারা এটা একটু ম্যানেজ করে দেখে নেবেন। আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, আগের জায়গায় চলে যাব। তো প্রথমে আমার চোখের সামনে ঘুঘু পাখি আছে, ওরে দিয়ে শুরু করি। ছাড়ার 2 দিন পরে ডিম পেড়ে দিছে। আর আমার ঘুঘু পাখি জাতগুলো এত পরিমাণ ভালো পড়ছে, এত পরিমাণ ডিম বাচ্চা করে, আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। এই যে ডিম পেড়ে দিছে। আমার মানে প্ল্যানটা ছিল যে এটা দিব এখানে শুধু ঘুঘু পাখির জন্য, তো ওরা কিন্তু বুঝে গেছে এটা, ওরা এখানে ডিম পারছে। আরেক জোড়া ঘুঘু পাখি এখানে মানে ঘুঘু পাখির জন্য দিয়ে দিছি, ওরা ডিম পারবে।
তো ঘুঘু পাখি আমার কাছে অনেকগুলো আছে, আসলে কোনটা রেখা কোনটা ইয়ে করবো এই জন্য ভাবলাম যে দুই জোড়া ছেড়া দিই হবে। তো আরেক জোড়া ডায়মন্ড ডাবের জন্য আমি এটা লাগাই রাখছি, ডায়মন্ড ডাব এক জোড়া আনবো। এটাতে কিন্তু পাখির জন্য অনেক বড় একটা এরিয়া, এখানে গাছ আছে, গাছের মধ্যে পাখি বসে থাকলে খুবই সুন্দর লাগে। তো ডায়মন্ড ডাব যখন আসবে তখন এটার মধ্যে ডিম পারবে। আসলে ডায়মন্ড ডাব কিন্তু খুবই সুন্দর। আর এখানে এই যে দেখাও পাখিটাকে কাছ থেকে একটুখানি, হ্যাঁ আসলে এদেরকে দেখানো আর খুবই কঠিন। এই পাখিটা আমি ব্রাহ্মণবাড়িয়া বাজার থেকে কিনে আনছি, আমাদের যে ব্রাহ্মণবাড়িয়া বাজার আছে ওই বাজার থেকে। এগুলার নাম হচ্ছে লাভবার্ড। তো এটার একটা জাত আছে, এই নামটা আমি জানি না, এটার যে জাতটা, এই জাতের নামটা আমি জানি না। তো এটা নাম হচ্ছে লাভবার্ড পাখি, তবে কি যেন একটা ডলফিস একটা নাম আছে। তো পাখিটা বাজারের মধ্যে অনেক মানে একটা আকর্ষণীয় পাখি ছিল, এই পাখিটা আমি আনলাম, খুবই সুন্দর দেখতে, আমার কাছে পাখিটা খুবই সুন্দর লাগে। তো এখন আমরা দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এখানে খাবারের জন্য একটা ইয়া দিছি, কাঠ বসাইছি, এটাকে সম্ভবত পারটেক্স বলে, আমি জানি না, এটা আমাদের বাসায় ছিল, আমি ভাবলাম এটা কাজে লাগাই ফেলি। এটা কিন্তু সম্পূর্ণ আমি নিজের প্লেনে করছি, আমি কিন্তু কাউকে ফলো করি নাই, এটা কিন্তু আমি বসাইছি। হ্যাঁ, আর এটার মধ্যে বাজারে কিনতে পাওয়া যায়, এগুলা দিলাম কারণ আমি যে এখানে মানে পাখিগুলো আছে, ফেন্সি পাখিগুলা বেশিরভাগ ওরা উপর থেকে খাবার কাছে পছন্দ করে, যেমন লাভবার্ড আছে, বাজিগর আছে, তারপরে আপনার ককাটেল আছে, কাকাতুয়া না, কাকাতুয়ার বাজেট আমার কাছে নাই, তো ককটেল আছে, ওরা কিন্তু এখানে বসে বসে খাবে, দেখতে খুবই ভালো লাগবে। তো এই জন্য ওদের জন্য এটা বানাইছি। আর মজার কথা হইছে, মজার কথা না, সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হইছে এখানের মধ্যে জিনিসটা, এই যে এটা কিং কোয়েলের জন্য বানাইছি। আমি আসলে কিং কোয়েল কোন সময় পালি নাই, যতটুকু মানে নিজের ভিতর থেকে পারছি করছি। তো কিং কোয়েলের জন্য এটা একটু কাছে আসো তাহলে বুঝতে পারবে। তো এই যে এটা একটা মটকা দিয়েছি, মটকার ভিতরে কিছু ইয়া দিছি, ওই যে এগুলা তুষ দিছি, কাঠের যে তুষগুলো আছে। তো কিং কোয়েল যখন এটা দিছিলাম এটার ভিতরে ঢুকছিল একবার, পরে আর এটার আশেপাশেও আসে নাই। আর এটা একটু ন্যাচারালি বাইবা আসার জন্য এখানে একটা গাছের জট দিলাম যাতে দেখতে একটু সুন্দর হয়। আর এগুলা হচ্ছে খাবার, ওদের খাবার যাতে ওরা এখান থেকে খাইতে পারে। আর এখানে পানি দিয়ে দিছি। আর পাখি যেহেতু ছোটো এই কারণে একটা কাঠ দিয়ে দিলাম যাতে কাঠে উইটটা পানিটা খাইতে পারে। হ্যাঁ, আর পানির পাত্রটা না যাতে নড়ে এই কারণে একটা পাথরে দিয়ে দিছি। মানে সব কিছু মিলায় সেটা করার চেষ্টা করছি। আর এটাও কিন্তু একটু সুন্দর করে বানাইছি যাতে এটার ভিতরে ঢুকে ডিম পারে। আমি আসলে জানি না, আমি যদি এটার ভিতরে ডিম পারে তাহলে বুঝবো যে আমার প্ল্যানটা সার্থক হয়েছে, আমি এই পাখিটার জন্য তো কষ্ট করে এটা সেট আপ করলাম। আর আমার কিন্তু ইচ্ছা আছে কিং কোয়েল, আর এখানে আরেকটা ববওয়েট কোয়েল আছে, কিং কোয়েল আর ববওয়েট কোয়েলের নিচে বড়াই ফেলবো। কারণ কোয়েল পাখি কিন্তু একটা সুন্দর আকর্ষণের জায়গা, কারণ নিচের মধ্যে অনেক খাবার পড়ে থাকবে। যেমন আমি দেখাই আপনাদেরকে, আমার এটার মধ্যে যেখানে খাবার খাইতেছে, খাবার খায় সেটা যে নিচে এই চুলকাগুলো পড়ে, এই চুলকাগুলাই কিন্তু কোয়েল পাখি খায়। এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ওটা ছুলকা, হ্যাঁ এই ছুলকাগুলো কিন্তু কোনো কাজে লাগে না। তো আমি যদি এটা এভাবে নিচে ফালাই দিই তাহলে কিন্তু এটা কোয়েল পাখি খাবে। এটা একটু সাশ্রয়ী হওয়ার জন্য প্ল্যানটা করা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন আর কথা বলবো না। এখন জাস্ট আমি আমার পাখিগুলো ছাড়বো। প্রথমে কিং কোয়েলটা শুরু করি, দেখি ওদেরকে দিয়ে শুরু করি। পাখিগুলো আমি ব্রাহ্মণবাড়ির থেকে কিনছিলাম একটা ভাইয়ের থেকে। তো পাখিগুলো আসলে বাচ্চা, এগুলো আরও অনেক সময় লাগবে ডিম পাড়তে। আচ্ছা নেমে গেছে, আমি তো এখন শুরুই করলাম না, নিজে নিজে নেমে গেল। যাই হোক, আমি এটাকে ছাড়ি এখানে, বিসমিল্লাহ, দেখি কি হয়। যা ঢুক ঢুক। ওরা আসলে এটা চিনিই না, এটা ওদের বাসা, ওরা আসলে চিনিই না। দেখি ওরা কি করে। আচ্ছা, ওরা সম্ভবত মিটিং করার ট্রাই করতেছে। অ্যাডাল্ট হয়ে গেছে, ফিমেলটা একটু সময় লাগবে অ্যাডাল্ট হতে, মেলটা অ্যাডাল্ট হয়ে গেছে। আর কিছুদিন ওয়েট করলে এই পাখিগুলা পুরো অ্যাডাল্ট হয়ে যাবে। তো এই পাখিগুলা সম্পর্কে কিন্তু আমি আলাদা একটা ভিডিও বানাইছি, আমার যে লাস্ট ভিডিওটা আছে 18 দিন 20 দিন আগে আপলোড দেওয়া, ওই ভিডিওটা দেখলে আশা করি আপনারা এই পাখির সম্পর্কে সব ডিটেল জানতে পারবেন। তো এটা তো গেল। এখন আমি এই পাখিটা ছাড়বো। আমার খুব শখের একটা সুন্দর পাখি। আমি এখনও শিওর দিয়ে বলতে পারতেছি না এটা কি দুইটা মেল ফিমেল ঠিক আছে কিনা, কারণ সব জায়গার মধ্যে বাটপার মানুষ বইরা গেছে। একজন বলতেছে দুইটা ফিমেল, আরেকজন বলতেছে দুইটা বাচ্চা। বাচ্চা আমি জানি, কারণ এই তো রানিং পেয়ার কেউ বিক্রি করে না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ছাড়ি, যদি কোনো কিছু হয় তো হইছে, আর না হইলে তো হবে। যা বিসমিল্লাহ, বের হ বের হ বের হ বের হ। আচ্ছা, ওদেরকে বই দেখাবো না, দেখি ওরা বের হইতে পারে কিনা। এখান থেকে ছাড়ি, যা নাম। তুমি একটু বসো, বসলে মনে হয় ভালো আসবে। ওরা আসলে বই পাইতেছে এখান থেকে, কারণ ওরা কিন্তু সবসময় কেজে বড় হইছে। হ্যাঁ, এখান থেকে বের হইতে একটু বই পাইতেছে। কি সমস্যা কি? বের হও, এই যে বের হও, এই যে ওয়াও ওয়াও, মালয়েশিয়ান চড়ুই পাখি। কি বের হও, কি সমস্যা কি? বের হও, সব তো তোমাদের কি। এই ই ই ই ওয়াও ওয়াও, ওরা যে ফ্রি ফ্লাইং গুলা করে, ফ্রি ফ্লাইং যে করে, এটা আমার কাছে অস্থির লাগে। আমি একবার যখন ছোট ছিলাম তখন তো চাইতাম যে এমন কিছু পাখি থাকবে যারা ফ্রি ফ্লাইং করবে। আসলে এই পাখিগুলা খুবই ভালো লাগে যখন ওরা নিজের মন মতো ওড়াউড়ি করতে পারে। আমি মানে পালতেছি, এটা আমার একটা ইচ্ছা ছিল। আমার ইচ্ছাগুলো আরও অনেক আছে, এখানে আরও অনেক পাখি রাখবো। হ্যাঁ, তো দেখি ওপেন এভিয়ারি, যেহেতু ওপেন এভিয়ারি মানেই কিন্তু ফ্রি ফ্লাইং, সবার একটা ইচ্ছা থাকে। দেখেন ওরা কি পরিমাণ খুশি ফ্লাই করতেছে। তবে একটু কাজ বাকি আছে, আমি যদি আপনাদেরকে বলি, আমাদের এখানে উপরে দিয়ে একটু নেট দিতে হবে। নেট না দিলে হইতে পারে ওরা বের হয়ে যেতে পারে। হ্যাঁ, লাভবার্ড পাখি হলো ওদেরকে জ্বালাইতেছে। হ্যাঁ, কি লাভবার্ড পাখি, সমস্যা কি তোমাদের?
তোমরা কি এই পুরা বাসা দখল করে রাখবো সবসময়? আচ্ছা হ্যাঁ, এখানে যে লাভবার্ড পাখির জন্য আমি এখানে একটা বক্স দিয়েছি, আর এটা দিয়েছি ককাটেল পাখির জন্য। তো এটার মধ্যে লাভবার্ড পাখি বাসা বানাবে আশা করি। যাই হোক, আজকে এটাই ভিডিও, ইনশাল্লাহ আগামীকাল থেকে রেগুলার হয়ে যাব, তখন আরও আপডেট দিব। আজকে শুধু এটার একটা আপডেট দিলাম, বিকাল হয়ে গেছে তো আর ভিডিও করবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি।